হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছেন? অনেক দিন পর আবার ভ্লগ পোস্ট করলাম। সিডনিতে ব্যাক করেছি প্রায় মাস দুয়েক হলো। ইন্ডিয়াতে যখন ছিলাম না তখন প্রচণ্ড গরম, আর আমরা যখন সিডনিতে পৌঁছলাম তখন এখানে প্রচণ্ড ঠান্ডা। তাই ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করতে করতে দু মাস কেটে গেল। ও, আপনাদের সাথে তো শেয়ার করাই হয়নি, এখন আমাদের দুজনের মাঝে একজনের আগমন হয়েছে, সে হলো আমাদের মেয়ে। ওর নাম দিব্যাঙ্কা, আর ওকে সবাই রাই বলে ডাকে। তো আজ সকালের ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম প্যারামাটা যাব বলে। আগের বার যখন সিডনিতে এসেছিলাম তখন আমরা ওই প্যারামাটার আশেপাশেই থাকতাম, কিন্তু এবারে আমরা থাকি ওটল্যান্ড বলে একটা জায়গাতে। ওখান থেকে প্যারামাটা যেতে প্রায় দশ মিনিটের মতো সময় লাগে বাসে বা লাইট রেলে। কোথাও বাইরে যাওয়ার কথা হলে সব থেকে বেশি খুশি হয় কিন্তু রাই। রাই সবার আগে গট গট করে বেরিয়ে যাচ্ছে। ওর যে কী আনন্দ হয় বাইরে গেলে। আসলে বাইরে গেলে অনেককে দেখতে পাই তো, ঘরের মধ্যে বাবা মা ছাড়া তো আর কাউকে দেখতে পায় না। সারাদিন আমাদের মুখ দেখে দেখে ও বোর হয়ে যায়। এই যে আমরা এখন বাসে উঠে গেছি, কিছুক্ষণের মধ্যেই প্যারামাটা নেমে যাব। আমাদের প্যারামাটা পৌঁছতে পৌঁছতে প্রায় লাঞ্চ টাইম হয়ে গেছে, তাই ভাবলাম আগে লাঞ্চটা সেরে নিই। মেয়ের জন্য খাবার আমি বাড়ি থেকেই এনেছিলাম, তবে ওকে খাওয়াতে তো একটা স্ট্রাগল রয়েছেই। ওর আবার ওর খাবারের থেকে কিন্তু আমাদের খাবার ওর বেশি পছন্দের। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা ঢুকে গেছিলাম এই ভ্যালি গার্ল শপটাতে। এখানে বেশ ডিসকাউন্ট চলছিল। দোকানে ঢুকে এখন আর শান্তিতে কোনো জিনিস দেখতেই পারি না। দোকানে ঢুকলেই আমার মেয়ের এক আলাদা খেলা চলে, ও চারিদিক ঘুরে বেড়ায়, ওকে খোঁজা তখন দুষ্কর হয়ে যায়। ও যে কোথায় কোথায় গিয়ে লুকিয়ে থাকে না, ধরতেই পারবেন না। আর দোকান থেকে বের করানোর সময় হলে সে এক আলাদাই কান্না শুরু হয়। তাই তাড়াতাড়ি করে শপিং করে আমরা চলে এসেছি এই বাচ্চাদের খেলার জোনটাতে। এখানে ছোট ছোট অনেক বাচ্চা খেলে, ওর বেশ সুন্দর লাগে এখানে খেলতে।
সত্যি সময়টা কেমন আমার বদলে গেল। আগে বহুবার এই শপিং মলটাতে এসেছি, প্রচুর দোকানে ঢুকতাম, শপিং করতাম, কিন্তু এখন আর সেসব হয় না। এখন আমার বেশিরভাগ সময় কাটে এই বাচ্চাদের খেলার জোনটাতে। যাই হোক, বাড়ি ফিরতে হবে বলে রায়কে তো ওখান থেকে জোর করে তুলে আনতে হলো। এরপর আমরা চলে এসেছি মাছের দোকানে। এই মাছের দোকানটা এই শপিং মলের পাঁচতলায় রয়েছে। এখানে সব ধরনের প্রায় মাছ পাওয়া যায়। আর আমাদের এখানে এসে সব থেকে ভালো লাগে সামন মাছ খেতে, তাই কিছুটা সামন মাছ আর কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিলাম। এবার বাড়ি ফিরতে হবে। রায়েরও আর এখানে ভালো লাগছে না, বিকেল হয়ে গেছে, ওরও ঘুমানোর সময় হয়ে গেছে। তবে ও আর বাড়ি যাওয়ার অপেক্ষায় রইবে না, যেতে যেতেই ঘুমিয়ে যাবে। যাওয়ার পথে এই বেকারিটা চোখে পড়লো। এখানে দারুণ দারুণ রোল পাওয়া যাচ্ছিল, তাই ভাবলাম একটু টেস্ট করে দেখা যাক। ও রায়কেও একটু দিয়েছিলাম, কিন্তু ওর পছন্দ হয়নি, তবে আমার বেশ ভালোই লেগেছিল। এবার বাড়ি ফেরার পালা। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। বাই।